আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, একটি ষড়ভুজের বাহুগুলিকে একই দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণসমূহের সমষ্টি কত? দেখুন, ষড়ভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ, একটি বহিস্থ কোণের পরিমাণ, যেহেতু ষড়ভুজে বাহু থাকে, ষড়ভুজে বাহু হচ্ছে 6টি, তো 360কে ভাগ করতে হবে 6 দ্বারা। 360কে 6 দ্বারা ভাগ করলে 6 6 36 আর এই 0, অর্থাৎ 60 ডিগ্রি হবে। তো ষড়ভুজের কোণ হচ্ছে 6টি, তাহলে 6টি বহিস্থ কোণের পরিমাণ তখন কী হবে, এটার সাথে শুধু 6 গুণ হয়ে যাবে, তাহলে 6 6 হচ্ছে 36, তাহলে 360 ডিগ্রি। তাহলে অ্যান্সার ঘ। যদি পঞ্চভুজ হতো তাহলে 5 দ্বারা ভাগ করতাম। 2 নম্বর প্রশ্ন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? দেখুন, এখানে দেওয়া আছে মিনিট, এখানে দেওয়া আছে আবার সেকেন্ড। তাহলে এখানে মিনিটটাকে কী করে নিতে হবে, সেকেন্ড করে নিতে হবে। তাহলে 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। এবং আমরা জানি গাড়ির চাকা একবার ঘুরলে 360 ডিগ্রি অতিক্রম করে, একবার ঘুরে অতিক্রম করে কত ডিগ্রি, 360 ডিগ্রি। কারণ গাড়ির চাকাটা হচ্ছে বৃত্ত এবং বৃত্ত তার কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। যখন পুরাটাই ঘুরবে, এই চাকাটা যখন পুরাটাই একবার ঘুরবে, এখানে আসবে, তখন অতিক্রম করবে, তখন 360 ডিগ্রি ঘুরবে। তাহলে একবার যেহেতু 360 ডিগ্রি ঘুরে, তাহলে 90 বার যেহেতু ঘুরে, এখানে 90 বারে কত হবে, তাহলে 360-এর সাথে গুণ হবে 90। এখন দেখুন, মিনিটে 90 বার ঘুরে, মিনিটে মানে 60 সেকেন্ডে, যেহেতু মিনিট দেওয়া আছে, এক মিনিট হচ্ছে 60 সেকেন্ড, তাহলে 60 সেকেন্ডে ঘুরে এত ডিগ্রি, 60 সেকেন্ডে ঘুরে কত ডিগ্রি, এত ডিগ্রি, 360 গুণ হচ্ছে 90, অতএব এক সেকেন্ডে ঘুরে, তাহলে কী হবে, 60 এই শেষে ভাগ হবে, তাহলে 360 গুণ 90 আর নিচে হচ্ছে এই 60, তাহলে এটা কাটা 0, 6 দ্বারা 36 ভাগ করলে 6 6 36, তাহলে 6 আর 9 গুণ করলে 6 9 54 আর এই শূন্যটা 540 ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। 3 নম্বর প্রশ্ন, সেক এ প্লাস 10 এর সমান 5/2 হলে সেক এ মাইনাস 10 এর সমান কত? তো আমরা একটা সূত্র জানি, সেক আর 10 এর সূত্র, সেক স্কোয়ার এ মাইনাস হচ্ছে 10 স্কোয়ার এ সমান 1, এটা একটা সূত্র। তো sec square A minus tan square, এখানে দেখুন আবার a square minus b square সূত্র পড়ছে, সূত্রটা হলো a plus b into a minus b, a plus b, b হচ্ছে 10 a into a minus b, a হচ্ছে sec A minus b, b হচ্ছে 10 এ, equals to 1। তো এখানে সেক এ প্লাস টেনের মান দেওয়া আছে, সেক এ প্লাস টেনের মান হচ্ছে 5/2, 5/2 into sec A minus tan A, sec A minus tan A equal হচ্ছে 1। এটা আমরা ব্র্যাকেটের মধ্যে রাখি। তাহলে অতএব কী হবে, সেক এ মাইনাস টেন এ, এই দেখুন এই টুটা কি এই পাশে আসে উপরে চলে যাবে, তাহলে 2 একে 2 আর নিচে চলে আসবে 5, অর্থাৎ উপরে 2 নিচে 5, তাহলে 2/5 সেক এ মাইনাস টেনের মান, এবং এটার মান চাওয়া হয়েছে, তাহলে অ্যান্সার হচ্ছে গ। 4 নম্বর প্রশ্ন, মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় 2.5 বছর বেশি। পিতার বয়স 50 বছর হলে মাতার বয়স কত? তো ধরে নিই মাতার বয়স হচ্ছে এক্স, মাতার ধরে নিব হচ্ছে বয়স এক্স, আর এই যে তিন পুত্রের বয়স এটা ধরে নিব ওয়াই, তিন পুত্রের বয়স হবে ওয়াই। এখন প্রশ্ন মধ্যে কী হবে দেখুন, মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় এত বছর বেশি, তাহলে পিতা আর তিন পুত্রের বয়সের গড়টা 2.5 বছর বেশি, মানে এদের বয়সের গড়ের তুলনায়। তাহলে পিতার বয়স দেওয়া আছে 50, প্লাস হবে তিন পুত্রের বয়স, যেহেতু তিন পুত্রের বয়স দেওয়া আছে, তিন পুত্রের বয়স হচ্ছে কত ওয়াই ধরা হয়েছে, 50 প্লাস ওয়াই, নিচে হবে কি যেহেতু পিতা আর তিন পুত্র তাহলে চারজন, তার যারা চার দ্বারা ভাগ, তাহলে পিতা ও তিন পুত্রের বয়সের গড় মাইনাস করতে হবে মাতা ও তিন পুত্রের বয়সের গড়, তাহলে মাতা ধরছি এক্স প্লাস তিন পুত্রের বয়স হচ্ছে ওয়াই, আর এদের গড় হবে যেহেতু চারজন তাহলে চার দ্বারা ভাগ ইকুয়াল হচ্ছে 2.5, তাহলে 4 লসাগু, তাহলে 50 যোগ Y minus X minus plus minus Y equal 2.5, তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, 50 মাইনাস এক্স, 50 মাইনাস এক্স সমান 4 দ্বারা 2.5কে ভাগ করলে হবে, 4 দ্বারা 2.5কে গুণ করলে 10 হবে। তাহলে দেখুন মাইনাস এক্স সমান কি 10 আর প্লাস 50 পাশে এসে মাইনাস হবে, মাইনাস 50 হবে, তাহলে 10 থেকে 50 বিয়োগ করলে মাইনাস 40, তাহলে অতএব মাইনাসগুলো বাদ, এক্স সমান হচ্ছে 40, তাহলে এক্সের মান 40, অর্থাৎ মাতার বয়স 40 বছর। তাহলে অ্যান্সার খ। এটা আরেকটা নিয়ম আছে, তো এটাই আমার কাছে সহজ মনে হয়েছে, এই জন্য এই নিয়মটা আমি করে দেখালাম আপনাদের। 5 নম্বর প্রশ্ন, 6:30টার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত? ঘন্টা ও মিনিটের মধ্যবর্তী কোণ বের করার আমরা একটা সূত্র জানি। তো মধ্যবর্তী কোণ থিটা ইকুয়াল সূত্রটা হলো মডুলাসের ভিতরে থাকবে 11m minus 60h by হচ্ছে 2, এটা সূত্র। এখানে এম দ্বারা মিনিট বোঝাবে আর এইচ দ্বারা আওয়ার মানে ঘন্টা বোঝাবে। তাহলে 11 ইন্টু এম, এম এর মান হচ্ছে মিনিট, এম দ্বারা মিনিট বোঝায়, তাহলে যেহেতু 6:30, তাহলে মিনিট হবে 30, 6:30টায় আমরা এইভাবে লিখি এটা, তাহলে মিনিট হচ্ছে 30 আর ঘন্টার জায়গায় হবে 6, মাইনাস 60 ইন্টু এইচ, এইচ দেওয়া আছে, তাহলে এইচ হচ্ছে ঘন্টা, ঘন্টা হচ্ছে 6, নিচে 2 দ্বারা ভাগ, ইকুয়াল হবে 11 আর 30 গুণ করলে 3 11 33, অর্থাৎ 330 মাইনাস 6 6 36, অর্থাৎ 360 নিচে 2 এত ডিগ্রি। তাহলে 330 থেকে 360 বিয়োগ করলে মাইনাস 30 হবে আর নিচে 2। তো মডুলাসের চিহ্ন ভিতরে যদি মাইনাস থাকে তাহলে সেটা মাইনাসটা গ্রহণযোগ্য প্লাস হয়ে যাবে, তাহলে 30কে 2 দ্বারা ভাগ করলে হবে 15, তাহলে ক্ষুদ্রতম কোণ হবে 15 ডিগ্রি। তাহলে অ্যান্সার খ। আর বৃহত্তম কোণ যদি বলতো তাহলে বৃহত্তম কোণ তখন 360 থেকে 360 ডিগ্রি থেকে 15 ডিগ্রি মাইনাস করতে হইতো, তাহলে হয়তো বৃহত্তম কোণ, অর্থাৎ তাহলে 345। তাহলে বৃহত্তম কোণ হবে 345 ডিগ্রি আর ক্ষুদ্রতম কোণ হচ্ছে 15 ডিগ্রি। তাহলে অ্যান্সার, যেহেতু আমাদের ক্ষুদ্রতম কোণ চাওয়া হয়েছে তাহলে ক্ষুদ্রতম কোণ হচ্ছে 15 ডিগ্রি, তাহলে এটাই হবে অ্যান্সার। 6 নম্বর প্রশ্ন, দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6 এবং এদের বর্গের পার্থক্য 108, সংখ্যা দুটির যোগফল হবে কত? তো ধনাত্মক সংখ্যা দুটো একটা এক্স আর একটা ধরবো ওয়াই, তো দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 6, আর এদের বর্গের পার্থক্য হচ্ছে 108, বর্গের পার্থক্য হচ্ছে X square minus Y square, এই যে বর্গের পার্থক্য, পার্থক্য মানে বিয়োগফল সমান হচ্ছে 108। তো A square minus B square সূত্র জানি আমরা, A plus B into A minus B সমান 108। তো এক্স মাইনাস ওয়াইয়ের মান দেওয়া আছে 6, তাহলে এই জায়গায় 6 বসাবো, তাহলে X plus Y into 6 সমান 108। তাহলে অতএব এক্স প্লাস ওয়াই ইকুয়াল কী হবে, 6 গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে 108কে 6 দ্বারা ভাগ করলে হবে 18, তাহলে অ্যান্সার হবে 18। 7 নম্বর প্রশ্ন, কোন সংখ্যার 37% থেকে 37 বিয়োগ করলে বিয়োগফল 37 হবে? তাহলে সংখ্যাটা ধরে নেব এক্স, তাহলে এক্সের 37%, তাহলে এক্স ইন্টু 37% অর্থ হচ্ছে উপরে 37 নিচে 100। কোন সংখ্যা 37% থেকে 37 বিয়োগ, তাহলে এটা থেকে বিয়োগ করবো 37, বিয়োগ করলে বিয়োগফলও হবে কত, 37 হবে। তাহলে 37 এর শেষে প্লাস হবে, তাহলে এক্স ইন্টু ওপরে 37 আর নিচে হচ্ছে 100, এটা ইন্টু, তাহলে 37 আর 37 যোগ করলে হবে 7 7 14, 4 হাতে 1 1, 3 3 6 1 7, এই যে মাইনাস 37 এ পাশে এসে প্লাস হবে, তাহলে 37-এর সাথে 37 যোগ করে হবে 74। তাহলে এক্স ইকুয়াল কী হবে, এটা 100টা উপরে চলে যাবে, এটা যদি গুণ আসে এই পাশে এসে ভাগ হবে, তাহলে 74 ওই ভাগটাকে আবার যদি গুণ করি তাহলে 100 উপরে চলে যাবে আর 37 নিচে, 37 দ্বারা 74কে ভাগ করলে হবে 2, তাহলে 2 আর 100 গুণ করলে 200, তাহলে এক্সের মান পেলাম 200, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে 200। অ্যান্সার ঘ। 8 নম্বর প্রশ্ন, 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? তো 1 থেকে 30 পর্যন্ত ধারাটা হবে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট ডট 30 পর্যন্ত প্লাস 30, এটা হবে ধারা প্রশ্ন মতে।
তাহলে দেখুন এটা যদি মানে স্বাভাবিক সংখ্যার যদি যোগফল থাকে তাহলে সূত্রটা হচ্ছে n into n plus one divided two, n into n plus one divided two। N দ্বারা পদসংখ্যা বোঝাবে, পদসংখ্যা যেহেতু 1 থেকে শুরু হয়েছে, 1 থেকে স্বাভাবিক সংখ্যা, তাহলে পদসংখ্যা হবে 30 হবে। তাহলে 30 গুণ এখানে এর জায়গায় 30 বসাবো, 30 যোগ 1 অর্থাৎ হবে 31, আর নিচে 2, 2 দ্বারা 30 ভাগ করলে 15, তাহলে 15 আর 31 গুণ করলে 4 6 5, 465। তাহলে অ্যান্সার হচ্ছে খ। 9 নম্বর প্রশ্ন, একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে 1 মিনিটে 4 ফুট ওঠে, পরের মিনিটে 1 ফুট নামে, এক্ষেত্রে 22 ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে? দেখুন এটা যদি 22 ফিট লম্বা হয় তাহলে শেষ লাফে 1 মিনিটে 4 ফুট উঠে, পরের মিনিটে 1 ফুট নামে, অর্থাৎ এখান থেকে 4 ফুট উঠবে আবার 1 ফিট নামে যাবে, এভাবে 4 ফুট উঠবে আবার 1 ফিট নামে যাবে। এবং শেষে দেখা যাচ্ছে যে যদি 4 ফুট উঠে যায় তাহলে তো মাথাটা ধরে ফেলবে, তাহলে আর নামবে না, অর্থাৎ শেষের লাফে এখানে 4 ফুট কি এক লাফে উঠবে 1 মিনিটে, তখন তার নিচে নামবে না, কারণ এখানে ধরে ফেলবে। তাহলে এদিক থাকতেছে কত, 22 ফুট যেহেতু লম্বা, তাহলে 22 থেকে 4 বিয়োগ করলে কত 18, এদিক 18। তো দেখুন প্রথম মিনিটে হচ্ছে 4 ফুট উঠবে আর 1 ফুট নিচে নামবে, তাহলে এক লাফে কতটুক, মানে 2 মিনিটে 3 ফিট হচ্ছে, যেহেতু 4 ফিট উঠে 1 ফিট আবার নামে যাচ্ছে, তাহলে 3 ফিট করে উঠতেছে। তাহলে 2 মিনিটে, যেহেতু 1 মিনিটে উঠে এবং পর মিনিট নামে, তাহলে 2 মিনিটে উঠে 3 ফুট। দেখুন তাহলে 2 মিনিটে উঠে কত ফিট, 3 ফুট। আমাদের এখানে বাকি থাকলো কত 18 ফুট, এখানে 18 বানাইতে হবে, তাহলে 3-এর সাথে 6 গুণ করলে কত 18 হয়, তাহলে 2-এর সাথে 6 গুণ করবো, 2 গুণ 6, তাহলে সমান মানে এত মিনিটে উঠে তখন কী হবে 3 গুণ 6 এত ফুট, তাহলে 3 6 18, আর এখানে 6 দুগুণে 12, অর্থাৎ 12 মিনিটে 18 ফুট। তাহলে 12 মিনিটে এখানে উঠবে, আর শেষে 1 মিনিট হচ্ছে এই 1 মিনিট তো এখানে 4 ফুট উঠবে, আর এখানে তো আর নামবে না, তাহলে 12 আর এখানকার 1 মিনিট, তাহলে 12 আর 1 হচ্ছে কত 13 মিনিট। টোটাল হচ্ছে 13 মিনিট সময় লাগবে এই 22 ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাইতে। তাহলে অ্যান্সার হচ্ছে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দিতে অবশ্যই শেয়ার করবেন। আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।